ওয়েদার খারাপের জন্য কারেন্ট ছিল না, কারেন্ট আসার পর এই লাইভে আসলাম, বুঝলে? যারা যারা এখনও লাইক করনি সবাই একটু লাইক করে দাও, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি, নতুন আছো, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি লাইক করে দিয়েছি, thank you রাজ। বলছি দাদাকে একবার দেখাও তোমার পাশে দেখি। দাদা খেয়ে দিয়ে চলে গেছে। এই প্রীতি মাথা কারোর মোটা হয়? হ্যাঁ সেটাই তো। আরে আমি তার অনেকক্ষণ থেকে খাবার বেড়ে নিয়ে বসে আছি, ও বলছে যে তুমি বসে আছো কেন, খাবারগুলো দিয়ে চলে আসো। এবার আমি সবাইকে ডেকেছিলাম খাওয়ার জন্য, সবাই শুয়ে পড়েছে তো ঘুমিয়ে গেছে, কেউ আর উঠতে চাইছে না। তাই ও বলছে ও খাবারগুলো দিয়ে চলে আসো ওখানে। আমি বলছি কেউ না থাকলে কি আর খাবার কাকে দিয়ে আসবো, এমনি এমনি খাবার কেউ না থাকলে দিতে নেই, তাই বলছি মাথা মোটা। Like done, thank you Sumana, তোমার ভয়েস খুব সুন্দর। Thank you Phulchand, I love you বৌদি। আরে ফটিক কই গেলে, উত্তর দিলে না, খাওয়া হয়েছে কি না, কখন খাবে কিছুই বললে না, চলে গেলে, এতই ব্যস্ত। হুম, খেয়ে নাও। হ্যাঁ খাবো তো, ওদেরকে খাবার দিয়ে দিয়ে সবাইকে তারপর খাবো, বুঝলে? আমি খাবারটা দিয়ে আসি, কথা বলছি। খেয়ে নাও আগে। আচ্ছা ফটিক কি হলো, সাইলেন্ট কেন, কোথায় চলে গেছে ফটিক, খুঁজে পাচ্ছি না, বউর কাছে গেছে মনে হয়।
ও বাবাকে ডাকছো? জলের তো খাবে আবার কেন?
কোথায় বাবারে এত কমেন্ট হয়ে গেছে? দাঁড়াও আমি পড়ছি, একটু রুমে যেই কথা বলছি, যাচ্ছি, দাঁড়াও একটু কাজটা সেরে নিয়ে আমি যাচ্ছি। একটু কমেন্ট করো সবাই, আমি দেখছি।